নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। এই যে আজকে ঘুরতে ঘুরতে চলে গেছিলাম একটা মন্দিরের সামনে। তো এই মন্দিরটা এখনও পর্যন্ত এই বাইরের গেটটা আর কি কনস্ট্রাকশনের কাজ চলছে। ভেতরে মন্দিরটা যাওয়া আসার পথে অনেকবারই দেখেছি, তবে ভাবিনি যে ভেতরটা এতটা সুন্দর, কখনো যাইও নি। আজকে ফাইনালি ঘুরতে ঘুরতে পৌঁছেই গেলাম। তবে সাউথের মন্দিরগুলোতে একটা কথা বলতেই হয় যে এখানকার কারুকার্য কিন্তু সমস্ত কিছুকে হার মানাবে। আর মন্দির হচ্ছে এমন একটা জায়গা যেখানে গেলে আপনার মনের সমস্ত বাজে চিন্তা ভাবনা কিছুক্ষণের জন্য পুরোটাই বন্ধ হয়ে যাবে। মনে হবে যে হ্যাঁ, এখানে এসেছি তো এটা হচ্ছে একটা শান্তির জায়গা। এটা প্রথমে ওই কনস্ট্রাকশন যেটা কাজ চলছিল ওইটা দিয়ে সোজা এসে বাইরে এরকম পার্কিংয়ের জন্য অনেকটা জায়গা রাখা রয়েছে এই মন্দিরটার ভেতরে। তারপরে এবারে গিয়েছিলাম এই ভেতরটাতে। তো এই ভেতরটাতে অনেকটা জায়গা রয়েছে, মানে এটা হচ্ছে ফার্স্ট বাউন্ডারি। ফার্স্ট বাউন্ডারিটার ভেতরেও দেখতে পাচ্ছেন অনেকটাই জায়গা রয়েছে। আর এই যে এখন এটা প্রবেশ করছি এই বাউন্ডারির ভেতর দিয়ে, এটা হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ। তবে মন্দিরের ভেতরটা আপনাদের সাথে শেয়ার করতে পারলে আরও ভালো লাগতো, কারণ কি মন্দিরের ভেতরটা খুবই সুন্দর। কিন্তু মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরাটা অ্যালাউ নেই, মানে ফটো তোলা ভিডিও করা তো অ্যালাউ নেই, যার কারণে কিন্তু আপনি ওই চোখের মাধ্যমে ফটো ভিডিও তুলতে পারবেন, কখনো ফোনের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে নয়। যার কারণে আমিও কিন্তু আর রুলটা ব্রেক করলাম না। আর আপনাদের কাছে তার কারণে একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ কি আমি আর ওই ভিডিওটা শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন এত বড় একটা মন্দির, মন্দিরটাতে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ রয়েছে না কি বলবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটা জুড়েই এরকম ছোট ছোট কোনো না কোনো থিমের ওপরে কাজ রয়েছে। খুবই ভালো লাগলো আজকের এই মন্দিরটাতে এসে। মানুষজনের ভিড়ও ছিল আজকে প্রচণ্ড। তো যাই হোক, সন্ধ্যা হয়নি, বৈকাল বৈকাল বেলার দিকে এখানটাতে মানুষে আর কি আসছেন মন্দিরটাতে। এই যে এটা হচ্ছে মেন মন্দিরটা, কিন্তু এই মন্দিরটার ভেতরটা আরও সুন্দর। যাই হোক, ওখানে আর কি ভিডিও করতে পারলাম না, যাই হোক। আর এখানে এই যে এই মন্দিরের বাইরে একটা বড় গাছ রয়েছে, এই গাছের নিচে সকলে প্রদীপ দান করছেন, জানি না কি ব্যাপার, তবে এখানে অনেকেই দেখলাম প্রদীপগুলো দিচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেসমেন্ট থেকে এতটা উঁচুতে এরকম সব থিমগুলো করা রয়েছে। তো যাই হোক, আজকে মোটামুটি ঘোরাঘুরিও আমার কমপ্লিট হয়েই গেল। প্রণামটা করে নিলাম। ভিডিও করার থাকলে একটু লেট হয়, কিন্তু ভিডিও করার না থাকলে মায়ের সামনে দাঁড়িয়ে বা মন্দিরের ভেতরে সমস্ত ঠাকুরকে প্রণাম করেই বেরিয়ে যাওয়া যায়। যাই হোক, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।